বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য নমস্কার। আমার দেশ ও দেশের বাহিরে যারা আছেন বা আমার ইউটিউব বা আমার চ্যানেল দেখতে দেন, সবার কাছে আমার সালাম এবং দোয়া চাই। আমি এই বাংলাদেশ এবং পৃথিবীর মধ্যে আমি কুদরত একটা ছোট তান্ত্রিক, আমার নিচে কেউ নাই। তবে আমার উস্তাদ আছে 72 জন। সর্বপ্রথম উস্তাদের নাম সরোজচন্দ্র দাস, সর্বশেষ উস্তাদের নাম হলো গা গুরু বকুল। আমি সবার কাছে হাজার কোটি সালাম। আমাদের পিতামাতা পৃথিবীতে নাই, আমার পিতামাতার কাছে হাজার সালাম। আমি আজকে যে তদবিরটা দিচ্ছি, আজকে রাত 11টা থেকে শুক্রবার বেলা 3টে পর্যন্ত পূর্ণিমা এবং সূর্যগ্রহ দুটোটা একসাথে। আজকে যারা সাধন করবেন বা আজকের যে সাধন দিচ্ছি, বহু গুণের গুণ গান এই মন্ত্রের ভিতরে আছে বা এই সাধনার ভিতরে আছে। যারা এই সাধন আজকের রাত থেকে কালকের দিন 3টা পর্যন্ত করবেন, তারা অনেক ফলাফল পাবেন বা অনেক জিনিসের অধিকারী হবেন। আমি আগে মন্ত্রটা বলি। মন্ত্রটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ সাফি, বিসমিল্লাহ মাফি, আনতে কাটি জানতে কাটি না আসিলে ফাতাল মাটি, যদি মন্ত্র লাগে সুহাইগর ভাঙ্গিয়া ভূমিতে পড়ে, বিহাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া শাফিউ ইয়া হাজিরু ইয়া বাসিরুন। এই হলো আজকের মন্ত্র। এই মন্ত্রটা আজকে 3টার থেকে, আজকে রাত 11টার থেকে কালকে শুক্রবার, আগামীকাল হইল শুক্রবার 3টা পর্যন্ত যদি কেউ মুখস্থ করতে পারেন, সামনে রাখতে হবে কিছু মিষ্টি, কিছু দুধ, আর হইল তিন জাতের তিনটে ফুল, যে কোনো তিন জাতের তিনটে ফুল সামনে রেখে এই তদবিরটি যদি পড়েন, এই তদবিরটি হলো সাধক এবং সাধন বা সাধন করা। এই তদবিরের অর্থ হলো, যিনি আমার শিক্ষা দিছে, এটা 11টা কাজ আপনি করতে পারবেন। 11টা কাজের নেম তো আর বলা সম্ভব না। তবে যাদের স্ত্রী কথা শুনে না বা রাগ করে চলে গেছে, বাপের বাড়িতে আসে না, তারা 72 ঘন্টার ভিতরে আনতে পারবেন। বা যে স্বামী চলে গেছে, আসে না, জিফুত আছে, আসে না, সেই স্বামীকেও আনতে পারবেন 72 ঘন্টার ভিতরে। আর দ্বিতীয় হইল, যদি কারো ঘরের ঝগড়া সরে না বা সারে না, প্রতিদিন ঝগড়া বিবাদ, তাদের বেলায় এই মন্ত্রটি 11 বার নদীর পানির উপরে গ্লাসে, মানে নদীর পানি উঠাইয়া গ্লাসে রাইখা যদি 11 বার এই মন্ত্রটা পাঠ করে, 11টি ফুঁ দেয়, স্বামী বা স্ত্রীরা খাওয়াতে এই ঘরের ঝগড়া আর কোনোদিন হবে না। আর 3 নম্বর অর্থ হইল, যদি কারো ঘরের মধ্যে কোনো রুগী বা অসুস্থ কোনো জিনিস বা অসুস্থ কোনো মানুষ রোগ সারেই না, তাদের বেলায় 9 বার এক গ্লাস পানি নিয়ে পানির উপরে ফু দেয়, ঘরের ভিতরে চতুর্দিকে ছিটাইয়া, বা যারা রোগী তারা যদি পান করে, আশা করি 30 থেকে 40 মিনিটের ভিতরে রেজাল্ট পাইবেন। এই হইল এই মন্ত্রর গুণগান। আরও আছে, তবে এটা যারা সাধন করবেন, পাক পবিত্র অবস্থায় সাধন করতে হবে। এবং কি মাছ মাংস আজ থেকে কাল পর্যন্ত খাইতে পারবেন না, নিরামিষে খায়া পড়তে হবে। এই হইল এটার গুণগান। তবে এটা মুখস্থ করলেই সিদ্ধি, আর দ্বিতীয় কোনো সিদ্ধি করা লাগবে না।